তরুণী পাত্রীকে দেখে খুশিতে ডগমগ বৃদ্ধ পাত্র, হেসেই চলেছেন এক নাগাড়ে, প্রকাশ্যে viral ভিডিও। পাত্রের বয়স সত্তর পেরিয়ে গিয়েছে, পাত্রী খুব বেশি হলে পঁচিশ থেকে ছাব্বিশ বছর। বিয়ের মণ্ডপে পাশাপাশি বসে তরুণী পাত্রীকে দেখে হাসি যেন আর ধরে রাখতে পারছেন না সেই বৃদ্ধ পাত্র। এমনই এক ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে সমাজ মাধ্যমে। viral সেই ভিডিও দেখে ব্যাপক হইচই পড়েছে। viral সেই ভিডিওতে দেখা গিয়েছে মাথায় পাগড়ি এবং গলায় মালা পরে মণ্ডপে বসে এক বৃদ্ধ, গায়ে সাদা রঙের পাঞ্জাবি এবং ধুতি, গা ভর্তি গয়না এবং বেনারসি পরে ঠিক তার পাশেই বসে রয়েছেন তরুণী পাত্রীও। মুখ নিচু করে বসে রয়েছেন তিনি। অন্যদিকে বৃদ্ধ পাত্র মুখে হাসি ধরে রাখতে পারছেন না, খুশিতে ডগমগ হয়ে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছেন তিনি, হেসেই চলেছেন। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। ইনস্টাগ্রামে viral ওই ভিডিও ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন। ভিডিওটি দেখে মজার মন্তব্য করেছেন অনেকে, ক্ষোভ প্রকাশ করতেও দেখা গিয়েছে নেটাগরিকদের একাংশকে। উল্লেখ্য, ভিডিওটি গত বছর ফেব্রুয়ারি মাসে পোস্ট করা হয়েছিল, তবে সম্প্রতি সেই ভিডিওটি viral হয়েছে।